এই জায়গার ধস নামছিল, কিন্তু কোন সময় নামছিল তো জানি না। আমরা ওখানে আইয়া কটার সময়, 2টার সময় এই জায়গা দেখছি, পৌঁছেছি। দেখো পুরো জায়গাটাই নিচে গিয়া, অবস্থা নাই। দুই দিকে দুই গাড়ি লাগছে। রাস্তা কিতা, রাস্তা তো আশা করি বোঝাই যায় না এই জায়গাটা। ওই দিক থেকে পুরো পাহাড় ধস নামছে। এখন তো বর্তমানে তো রাস্তা বন্ধ, কিন্তু পরিষ্কার কত সময় হইব এটাই হলো কথা। আর সব দিকে গাড়ি আর গাড়ি, যেদিকে সিরিয়ালে তো আমরা উমকিয়াং থেকে পুরো লাইন লাগাইন, আর এদিকে মালিডোর দীর্ঘকাল থেকে পুরো লাইন লাগাইন আসলো। এই হলো বর্তমানে মেঘালয়ের পরিস্থিতি। তো এখানে আজকে তো বর্তমানে কেউ রোয়া কত সময় লাগবো, রাস্তা কবে ক্লিয়ার হইব এটা তো পাওয়া যায় না। এখন দেখা যাক আমরা কত সময় আটকি কেন। আমরা তো এখন আইছি 2টার সময়, পৌঁছেছি এই জায়গায়, কিন্তু কত সময় লাগবো, কত সময় আমরা এখান থেকে ছুটি, ওইটা হলো কথা। এই দেখো পুরো পাহাড়কে পাহাড় নামিয়েছে, অবস্থা নাই এই জায়গাটা। এখন তো আমরা এইদিকে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু আগে তো পুরা ওইদিকে পাহাড়টা পুরাই নামিয়ে গেছে। এখানে আরও আছে বলে সামনে শুনলাম, দেখি আর দেখা যায়নি। এই জায়গা তো ধস নামছিল, আর ওই জায়গাতে একটা গাড়ি আসলো, 12 চাকা গাড়ি, এটা আস্তে আস্তে ধসে ঠেলে ঠেলে এইদিকে ঠেলে এইদিকে নিচে ফেলাইছে। এখন আমরা নিচে গিয়ে দেখবো গাড়িটা কোন জায়গাতে আছে। ওই যে ট্রাকটা উপরে যেটা আসলো বুঝলাম, ওইটা ওই ঝর্ণায় নদীয়ে ঠেলাই ঠেলাই এদিকে আনছে। আর মানুষও তো জিনিসপত্র লইয়া যার সব কোন দিক কোন দিক থেকে গিয়ে দেখো, কোন দিকে কোন দিকে নদী পাইয়া আইয়া মানুষের জিনিস লইয়া যায়। এই দিক থেকে আমি আইয়া নামছি, ওই উপরে থেকে আইয়া নামছি, কোন দিক থেকে কোন দিক থেকে। এই দেখো কি আরে ধস নামছিল, কি আরে বৃষ্টি দিছে, নদীটার অবস্থা দেখো। আর এদিকে তো সবে লুটিলার, যে যারে পারে যেটা পারে লইয়া যার। এই হলো ট্রাকটা পিছের দিকে আইয়া ঘুরিয়া পড়ছে। এই জায়গা থেকে উপরে উঠছি, উঠে উপরে আমার ক্লিয়ার ভাবে দেখা যায় ট্রাকটা। ওই সামনেটা, ওই যে পিছটা। বহুত কষ্ট করে নিয়েছিলাম, উঠছি না, কাজ বন্ধ হয়ে যায়, যাই উপরে। এখন তো মোটামুটি ক্লিয়ার করে লিছে বর্তমানে, বহুত জায়গা ক্লিয়ার হয়ে গেছে। এখন খালি ওই দিকে জলের লাইন আসলো, জলের লাইনটারে ওই সাইড দিকে দিয়া দিছে, তাহলে রাস্তা দিকে আর জলটা আইতো না। তো বর্তমানে তো সবাই অপেক্ষা করলাম আমরা, আমরা তো 2টা থেকে অপেক্ষা করলাম, বাকি মানুষ তো সকাল 5টা থেকে অপেক্ষা করে। অনেক মানুষ অপেক্ষা, খালি রাস্তা খুলতো আর সব সবের গন্তব্যস্থলে যাওয়া হইতো। তো দেখি কাজ তো বহুত জায়গা পরিষ্কার করে লিছে, আর কিছু সময় মধ্যে রাস্তা ছাড়িয়ে দিব আশা করি, তাহলে আমরাও যেতাম পারবো। ওই জায়গা থেকে ধস নামছে, দেখো কত বড় উপরে পাহাড় থেকে আইয়া লামিয়া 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 রাস্তা শেষ পাইছে। দেখো কত পাহাড় গাছের গুড়ি থেকে আইছে, দেখো অবস্থা। অন্ত রাস্তা খুলে আস্তে আস্তে যায়। এই একদিক থেকে তো আমরা গাড়ি আস্তে আস্তে ছুটে, তো ওই দিক থেকে গাড়ি ছাড়ছে এখন বর্তমানে। তখন বাজে গেছে তো টাইম 5:30 উপরে। আমরা তো 2টার সময় দাঁড়াইছিলাম, 2টা থেকে এখন 5:30 বাজছে, 3.5 ঘন্টা দাঁড়াইছি আমরা 2টার সময়।
আমি করে দেখছি 2টাতে গিয়া। এখন তো মানুষ তো বহুত মানুষ সকাল থেকে দাঁড়াই রয়েছে, কিন্তু আমরা তো আইয়া 2টা থেকে দাঁড়াইছি। এখন এক সাইডে গাড়ি, এক সাইডে গাড়ি ছাড়বো। 10টা নামছিল পুরা, এই তো এই পুরা পাহাড় নামে গেছে এইদিকে। তখন তো মোটামুটি ক্লিয়ার হয়েছে।
পুরা পাহাড় লাম।
এখন যাই এদিকে, দেখো বাস দাঁড়ানি লাইনে, সকালের গাড়ি বিকালে যাইব, এখন বিকালে গিয়ে পৌঁছাইব এখন সকালের গাড়ি।
ওই দেখো বাসের প্যাসেঞ্জাররা।
আমরা এই যে আমার গাড়িটা, এটা ভালো আছে নি?
এই দীপ, রাজদীপদার গাড়িটা।
যাই আস্তে আস্তে, আমার গাড়িটা পাইলেছি রাস্তাতে মধ্যে আবার।
ওই সীমা,
এই দেখো সীমা, এই দেখো সীমা টেবলস, সেই সীমা টেবলস। যতটুকু দেখা যায় অতটুকু খালি জাম আর জাম, দুই সাইডে গাড়ি, এক সাইডে গাড়ি, এই সাইডে গাড়ি, ওই সাইডে গাড়ি, সব দিকে গাড়ি। দেশেও গাড়ির অভাব নাই, কিন্তু রাস্তা ঠিক হয় না, ওইটাই মেইন কথাটা।
গাড়ির অভাব নাই, রাস্তার অভাব।
রাস্তার গাড়ির অভাব নাই, কিন্তু রাস্তার অভাব, বালা রাস্তার অভাব আমরা দিকে। দেখো কালকে রাত্রের বাস ওখানে দাঁড়াই দিছে। কাল কোন সময় গাড়ি এটা? কালকের নি? গুয়াহাটি থেকে কালকে ছাড়ছিল, আজকে বিকাল পর্যন্ত এখনো তারা এখনো কেন। তারপর এখন ছাড়লে আস্তে আস্তে যাইব গাড়ি। লাইন তো লাইন ঠিক আছে, কিন্তু ওভারটেক করিয়া করিয়া তো আরো বেলাইন করে দেয়, অবস্থা নাই। দেখো এই জাম তো ছুটলো, 10 ক্লিয়ার করলো, কিন্তু এখন রাস্তা তো অবস্থা নাই। এদিকে দেখো, এদিকে দেখো, সব দিকে ওভারটেক করে শেষ, জীবনটা শেষ করে লেছে। এই দেখো কই থেকে জাম লাগছিল, যতটুকু দেখা যায় অতটুকু গাড়ি আর গাড়ি, গাড়ি দেখা যায় মানে তো সিরিয়ালে পুরা গাড়ি একদম। দেখো যতটুকু দেখা যায় রাস্তা অতটুকুই গাড়ি। আর পাহাড়টা পড়ছিল হলো এই দেখো, পাহাড় কই থেকে পড়ছে দেখো, দেখো কই উপর থেকে পুরা পাহাড় ভাঙ্গিয়া নিচে নামছে, নিচে নামিয়া রাস্তাও নষ্ট করছে, একটা ট্রাকরেও লইয়া গেছে। আর এদিকে তখনও তো সিরিয়ালের গাড়ি রয়েছে। আমরা তো আই গেছি উপরে, কিন্তু এদিকেও এখনো সিরিয়ালে অনেক লাইন রয়েছে এখনো। তবুও ডাবল লাইন কমছে, এখন সিঙ্গেল লাইনে গাড়ি আছে। তখন আমরা গেছিলাম ওইদিকে, আবার ঘুরিয়ে আইছি এই জায়গার ইয়েটা ভিউটা নেওয়ার লাগে। তো যাই আস্তে আস্তে। এখন তো জামে জামে উংকিয়াং থেকে পুরা আইছি সোনাপুর দুর্গা মন্দির পর্যন্ত। তো ওই কারণে আজকে হইলো 12 তারিখ, তে ক্রস করিয়া যাম। তো কারণে সামনে গিয়া দেখা যাক কিতা হয়। আর এই ভিডিওটা এখানে শেষ করলাম। আইয়া পড়ছি আমরা সোনাপুর মন্দিরও, মার দর্শন লইয়া আমরা যাই শিলংয়ের দিকে।